এতদিন ধরে আপনি অনেক অভিযোগ করেছেন যে মা নাকি আপনাদের কোনো দায়িত্ব পালন করেনি। এ নিয়ে প্রচুর কথা শুনিয়েছেন মাকে, কারণ মায়ের প্রতি আপনাদের একটা এক্সপেকটেশন ছিল যে মা আপনার রোহিণীর দায়িত্বটা পালন করবে। কিন্তু আমাকে একটা কথা বলুন তো, আপনি মায়ের কোন দায়িত্বটা পালন করেছেন মিস্টার ঘোষ? মায়েরও তো একটা এক্সপেকটেশন থাকতে পারে যে মায়ের ছেলে মেয়ে এই দায়িত্বটা পালন করবে, অন্তত কোন দায়িত্বটা পালন করেছেন? মাও চাইলে না আপনার এই দায়িত্ব নিয়ে অনেক প্রশ্ন তুলতে পারে, আর সেটার উত্তর আপনি খুঁজতে গেলে আপনার মুখ লুকোতে হবে, এটা ভুলে যাবেন না মিস্টার ঘোষ।
ঠিক, একদম ঠিক বলেছেন নাথবাবু। দায়িত্ব শব্দটা ছোট হলেও না, এর ভার বহন করা খুব কঠিন কাজ।
আরে অদ্ভুত ব্যাপার তো, কথা হচ্ছিল রোহিণী আর মাসিমাকে নিয়ে, সেখানে তুই হঠাৎ ওমের উপর চিৎকার চেঁচামেচি শুরু করে দিলি কেন? হ্যাঁ?
দিদি, আমি এখন আমার হাজবেন্ডের সাথে কথা বলছি, সো প্লিজ প্লিজ আমাদের মধ্যে ইন্টারফেয়ার করিস না। তোকে একবার রোহিণীও বলেছে, আমি তোকে আবার বলছি, নিজের লিমিটের মধ্যে থাক। আসলে কি জানিস তো, তোর আর মিস্টার ঘোষের মধ্যে না একটা অদ্ভুত মিল আছে। তোরা দুজনেই কেউ ভালোবাসার কদর করতে জানিস না, ভালোবাসার যত্নে বাঁচে। না তুই আমার সাথে তোর সম্পর্কের যত্ন নিলি, আর না মিস্টার ঘোষ তার মায়ের ভালোবাসার কদর করতে পারলে।
শাট আপ শ্রাবণ, অনেকক্ষণ ধরে তুমি জ্ঞান দিয়ে যাচ্ছ। তোমার কি মনে হয় সম্পর্কের কদর আমি বুঝি না? এই বাড়ির এতগুলো মানুষের সঙ্গে আমার সম্পর্কে শুধুমাত্র লোক দেখানো? আজ সম্পর্কের কদর নয়, আজ রোহিণীর জীবন মৃত্যু নিয়ে প্রশ্ন। স্ট্যান্ড তো একটা নিতেই হবে।
আপনি কতটা সম্পর্কের কদর করেন আমি সেটা জানি না মিস্টার ঘোষ, কিন্তু আপনি জানেন একজন করতেন আপনার মায়ের বড় ছেলে, আপনার মায়ের কদর করতেন, তার ভালোবাসার কদর করতেন, আর তাদের সম্পর্কটার কদর করতেন। মাকে তিনি মাথায় করে রাখতেন। তাই আজকে ভগবান ওনাকে পদবী, বংশ, এই পরিবার এসব কিছু না দিলেও না সবচেয়ে বড় উপহারটা দিয়েছে, কি জানেন? মায়ের ভালোবাসাটা।